এই ঘটনা ভাইরাল হয়ে গেল। শহরের মানুষ হতবাক। দুই কন্যা, যারা দেশের জন্য সৈনিক, ভিডিওটি দেখলেন। তারা সিদ্ধান্ত নিলেন, মায়ের অধিকার রক্ষার জন্য লড়াই করবেন। ঢাকার ব্যস্ত রাস্তার ধারে সূর্যোদয়ের আগেই বসেছিলেন রেশমা আক্তার, তার ছোট্ট ঠেলাগাড়ি নিয়ে। সবজি সাজানো, ক্রেতাদের সঙ্গে হাসি মুখে কথা বলা, এটাই তার প্রতিদিনের রুটিন। আজকের সকালটা ভিন্ন ছিল। রাস্তার অন্য পাশে এক অমানবিক ইন্সপেক্টর এলেন, যিনি রেশমা ঠেলাগাড়ি দেখে বিরক্ত। তিনি ধাক্কা দিতে শুরু করলেন, ক্রেতাদের চোখের সামনে রেশমাকে অপমান করলেন। রেশমা দমে আসলেন না। মুখে শান্তি, চোখে দৃঢ়তা। তিনি জানতেন, এই দৃঢ়তা না হারালে তার সম্মান রক্ষা পাবে। ছোট্ট ঠেলাগাড়ি এবং তার জীবনযুদ্ধে তিনি সাহস দেখালেন। এই ঘটনা ভাইরাল হয়ে গেল। শহরের মানুষ হতবাক। দুই কন্যা, যারা দেশের জন্য সৈনিক, ভিডিওটি দেখলেন। তারা সিদ্ধান্ত নিলেন, মায়ের অধিকার রক্ষার জন্য লড়াই করবেন। রিয়ানা সীমান্তে কর্মরত ছিলেন, তাসনিম রাজধানীর সেনা ব্যাটালিয়নে। তারা তাদের ইউনিফর্মে দৃঢ় হয়ে বললেন, আজ মায়ের সম্মান রক্ষা আমাদের দায়িত্ব। রেশমা ঘরের ভিতর দাঁড়িয়ে তাদের চোখের দিকে তাকালেন, গর্ব ও উদ্বেগ মিলিয়ে। গর্ব, কারণ তার সন্তানেরা সাহসী এবং দায়িত্ববান। উদ্বেগ, কারণ ঝুঁকি অজানা। এই প্রথম মুহূর্তে তারা পরিকল্পনা শুরু করলেন। স্থানীয় পুলিশ স্টেশনে যোগাযোগ, ভিডিও এবং প্রমাণ সংগ্রহ, শহরের মানুষের সমর্থন নেওয়া, সব কিছুই তাদের প্রস্তুতির অংশ। রেশমা জানতেন, এই লড়াই শুধু ব্যক্তিগত নয়, এটি ন্যায় বিচারের লড়াই। দুই কন্যা রিয়ানা এবং তাসনিম ভিডিওটি দেখার পর সিদ্ধান্ত নিলেন, অন্যায় মেনে নেওয়া যাবে না। তারা তাদের ইউনিফর্মে দৃঢ় হয়ে প্রস্তুতি নিলেন। প্রথমে তারা স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন। সমস্ত প্রমাণ, ভিডিও এবং পরিস্থিতির বিস্তারিত পুলিশকে দেখানো হলো। পুলিশ প্রথমে সংকোচে থাকলেও দুই কন্যার দৃঢ়তা এবং সাহস দেখেই তারা পুরো ঘটনায় মনোযোগী হল। রিয়ানার সীমান্তের কঠোর প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা কাজে লাগালেন। তিনি বললেন, আমরা শুধু মায়ের জন্য নয়, ন্যায়ের জন্য লড়ছি। তাসনিম রাজধানীর ব্যাটালিয়নের অভিজ্ঞতা ব্যবহার করে প্রশাসনের সাথে সমন্বয় করলেন। তারা নিশ্চিত করলেন, এই লড়াই শুধু প্রমাণের উপর ভিত্তি করে হবে, কোনো ভুল আচরণ হবে না। এক সপ্তাহের মধ্যে জেলা প্রশাসন পুরো ঘটনায় হস্তক্ষেপ করল। ইন্সপেক্টরকে তার অবস্থান থেকে সরানো হলো। রেশমার ঠেলাগাড়ি পুনরায় তার হাতে ফিরিয়ে দেওয়া হলো। শহরের মানুষ রেশমার সাহস এবং দুই কন্যার ন্যায় বিচারের পদক্ষেপ দেখে অবাক। তারা জানল, সাধারণ মানুষও সাহসী হলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে।
রেশমা আবার তার ঠেলাগাড়ি সাজাচ্ছেন। এবার শুধু জীবিকা নয়, চোখে ছিল গর্ব, সাহস এবং ন্যায়ের প্রতীক হিসেবে নিজেকে দেখার অনুভূতি। তার দুই কন্যা পাশে দাঁড়িয়ে শহরের মানুষকে দেখালেন যে ন্যায় সবসময় জয়ী হয়। রেশমা আবার তার ঠেলাগাড়ি সাজাচ্ছেন। সকালবেলার রোদে সবজি ঝকঝকে দেখাচ্ছে, কিন্তু প্রতিদিনের মতো নয়। শহরের মানুষ আজ তাকে অন্যভাবে দেখছে। কেউ হঠাৎ থেমে দাঁড়াচ্ছে, কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসছে। একটা মুহূর্তে একটা বৃষ্টি শুরু হলো। ঠেলাগাড়ি ভিজছে, সবজি নষ্ট হওয়ার ঝুঁকি। রেশমা দ্রুত সবজি ঢেকে রাখলেন, কিন্তু দেখলেন কিছু ক্রেতা সাহায্য করতে এগিয়ে আসছে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো দেখিয়ে দিচ্ছে কতটা মানবিকতা এখনও রয়ে গেছে। শহরের সংবাদ মাধ্যমও এই খবর ছাপছে। মানুষ ভাইরাল ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছে। রেশমা শুধু নিজের জীবন নয়, শহরের মানুষের জন্য সাহসের প্রতীক হয়ে উঠেছেন। রিয়ানা এবং তাসনিম একে অন্যর দিকে তাকালেন। তারা জানে যে আজকের দিন শুধু অন্যায়ের বিরুদ্ধে লড়াই নয়, পুরো শহরের মানুষকে অনুপ্রাণিত করার দিন। গল্পে এখন স্পষ্ট হয়ে গেছে যে সাহস এবং ন্যায় একসাথে চলে। রেশমার ধৈর্য, দুই কন্যার সাহস এবং শহরের মানুষের সমর্থন একত্রে অন্যায়ের বিরুদ্ধে জয় এনেছে। প্রশাসন পুরো ঘটনার সাথে হস্তক্ষেপ করল। ইন্সপেক্টরকে তার অবস্থান থেকে সরানো হলো। রেশমার ঠেলাগাড়ি পুনরায় তার হাতে ফিরিয়ে দেওয়া হলো। শহরের মানুষ উৎসাহ ও প্রেরণায় ভরে গেল। রেশমা তার ঠেলাগাড়ি সাজাচ্ছেন। এবার শুধু জীবিকা নয়, চোখে গর্ব, সাহস এবং ন্যায়ের প্রতিফলন দেখাচ্ছে। তার দুই কন্যা পাশে দাঁড়িয়ে শহরের মানুষকে দেখালেন যে সাধারণ মানুষও সাহসী হলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে। শহরের বাজারে মানুষ আসছে, কেউ থামছে, কেউ হাসি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। রেশমা ছোট ছোট জেস্চার দিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছেন। রিয়ানা বললেন, মা, আপনি আমাদের সবসময় অনুপ্রেরণা। তাসনিম যোগ করলেন, সাহস এবং ন্যায়ের জন্য লড়াই সবসময় ফল দেয়। রেশমা শুধু বললেন, সবাই যদি একে অন্যের জন্য দাঁড়ায়, তাহলে অন্যায় কখনো জয়ী হতে পারে না। শেষ দৃশ্যে দেখা যায় রেশমা তার ঠেলাগাড়ি নিয়ে শান্তভাবে বাজারে বসে আছেন। পেছনে দুই কন্যা যারা দেশের জন্য লড়ছেন, সামনে শহরের মানুষ যারা রেশমার সাহস এবং ন্যায়ের গল্প দেখেছে। গল্পের শেষে বোঝা যায়, সাহস, ধৈর্য, ন্যায় এবং মানুষের সমর্থন মিলে সব বাধা জয় করা সম্ভব।
বন্ধুরা, আজকের গল্প শেষ। প্রতিটি Talopix গল্পে আছে নতুন এক জগৎ। Talopix-এর পরের দরজা খুলে দিন, সাবস্ক্রাইব করুন এখনই।
এই ভিডিও বানাতে আমার অনেক সময় আর পরিশ্রম লেগেছে। আপনার একটুখানি ভালোবাসাই আমার প্রেরণা। যদি গল্পটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন আর ট্যালোপেক্সে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আপনার সমর্থনেই আমরা আরও অনেক সুন্দর গল্প নিয়ে আসব।